তো চলো Rainbow আমরা পড়ে নেই। এখানে ওয়ার্ড মিনিং নাই, আমরা আগেই ওয়ার্ড মিনিংগুলো পড়ে ফেলছি। তো সরাসরি পড়ায় চলো। দেখো, এইখানে তোমার সার্কেলের মধ্যে কালার দেয়া আছে। সার্কেল মানে কি? মনে আছে? বৃত্ত। এই যে গোল্লা চিহ্ন, এগুলোকে সার্কেল বলা হয়। এই সার্কেলের মধ্যে দেখো কালার দিছে, কালারগুলোর নাম কি সেটা তোমাকে খুঁজে বের করে বলতে হবে। এই যে, তো নামটা কি? এই ফার্স্ট সার্কেলের মধ্যে কি কালার আছে? গ্রিন। আমার সাথে বলো, গ্রিন মানে সবুজ, সবুজ রং আছে। সেকেন্ড সার্কেলে কি আছে এখানে? ইয়েলো। বলো আমার সাথে, ইয়েলো মানে হলুদ। এটা কি কালার? এটা হলো ইন্ডিগো মানে বেগুনি নীল। ওকে, আর এইটা কি কালার? এটা হচ্ছে অরেঞ্জ মানে কমলা কালার। এটা কি কালার? এটা হলো ব্লু মানে নীল কালার। আর এটা কি? এটা হলো ভায়োলেট মানে বেগুনি কালার। ভায়োলেট মানে বেগুনি কালার। এটা কি কালার? রেড মানে লাল কালার বা লাল রং। কালার মানে রং। তো আমরা এখন পড়ে ফেললাম। কারা কারা আমার সাথে প্র্যাকটিস করছো তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে জানাও। ভালো থেকো সবাই।